নমস্কার, Indian Media Flash আপনাদের স্বাগত। আজকে আমাদের সাথে রয়েছে special guest Siddharth Albert Majumdar sir. আজকে আমি জিজ্ঞেস করবো যে এই যে দু দফা ভোট হয়ে গেছে, এই আরও 5 দফা বাকি, বুঝতেই পারছেন পুরো উত্তরবঙ্গে এক ভাগ প্রায় হয়েই গেছে। এদিকে মেন, এদিকে তৃণমূল, এদিকে bjp। bjp প্রতিবারই কিন্তু উত্তরবঙ্গ একটা বড় খুঁটি থাকে, কিন্তু এবারে কম হলেও তুলনামূলকভাবে দেখারও সন্ত্রাস কিন্তু কম। আর বাকি 5 দফা কি মনে হচ্ছে যে এখানে এবারে কি হতে পারে, কোন ভাগটা এবার বেশি হতে পারে, সিট ভাগটা?
নর্থ বেঙ্গলে চিরকালই bjp বরাবরই স্ট্রং। এবার যেহেতু সেন্ট্রাল ফোর্স এসছে, সেহেতু শাসক দল যে সুবিধাটা একটা পেয়ে থাকে সেটা কিন্তু এবার খুব একটা পায়নি বা পেতে দেওয়া হয়নি। এবং নর্থ বেঙ্গল চিরকালই bjp র একটা বড় ঘাঁটি, একটা ভালো ভোট ব্যাংক রয়েছে ওখানে। সুতরাং এই মুহূর্তে মনে হচ্ছে ওভারঅল পরিস্থিতি থেকে অ্যাডভান্টেজ bjp till now. আর নেক্সট যে ফেজগুলো পড়ে আছে সেগুলো ভেরি ইম্পর্টেন্ট। তবে আমার মনে হয় সন্দেশখালির যে ঘটনাগুলো ঘটছে, একদম শুরু থেকে যে ঘটনা ঘটেছে, তারপর যে আর্মস পাওয়া গেছে শেখ শাহজাহানের যে 8 থেকে, এইগুলোর কিন্তু একটা বিরূপ প্রভাব কিন্তু শাসক দলের এগেনস্টে পড়বে, এটা কিন্তু নিশ্চিত। এবার সেই অ্যাডভান্টেজটা কিন্তু দুটো দল পেতে পারে, একটা হচ্ছে cpim, একটা হচ্ছে bjp. এই যে অ্যান্টি ইনকামবেন্সি যে ভোটটা, যেটা অ্যান্টি tmc ভোটটা যেটা, সেটা কিন্তু cpim এর ঘরেও যাবে, bjp র ঘরেও যাবে। সম্ভবত bjp র ঘরে বেশি যাবে এই কারণেই যে আফটার অল এটা কিন্তু লোকসভা ইলেকশন, সুতরাং bjp ন্যাশনাল পার্টি, সুতরাং ন্যাশনাল পার্সপেক্টিভে যদি কেউ দেখে সেক্ষেত্রে কিন্তু cpim তো আলটিমেটলি সরকার গঠন করতে পারবে না, সিঙ্গেল ইন্ডিয়া ব্লকের হয়ে হয়তো করতে পারে, কিন্তু জেনারেলি bjp র দিকে যাওয়াটাই সম্ভাবনা অনেকটাই বেশি, এই যে সন্দেশখালির ঘটনা হোক বা এইসব ঘটনাগুলো ঘটছে। সুতরাং ওভারঅল মনে হচ্ছে যেসব ঘটনা প্রবাহগুলো ঘটছে সেগুলো tmc র ফলে খুব একটা যাচ্ছে না, সেক্ষেত্রে bjp র ফলে যাওয়ার সম্ভাবনাই খুব বেশি।
সন্দেশখালী ইস্যুতে বারবারই দেখা যাচ্ছে যে তৃণমূল সরকারের তরফে বিভিন্ন তাদের যে কর্মীরা রয়েছে বা উচ্চস্তরীয় নেতারা রয়েছে, তারা কেন্দ্রীয় যে টিমকে, বিশেষ করে সিবিআই, ইডির উপর একাধিকবার হামলা হচ্ছে। এবং এই যে কালকে যে অস্ত্র উদ্ধার হয়েছে সেখানেও বলছে যে সিবিআই হয়তো আগে থেকে সেখানে অস্ত্র রেখে দেওয়া হচ্ছে। কোথাও কি কেন্দ্রীয় সংস্থার উপরে কি একটা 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 আলাদা রকমের আরোপ পড়ছে যে তারা কিন্তু bjp সরকারের হয়ে কাজ করছে? এদিকটা কীরকম দেখছেন যে একটা চিহ্ন এসে প্রশ্ন চিহ্ন হচ্ছে একটা একটা কেন্দ্রীয় দিক থেকে যে আমাদের একটা জাতীয় সংস্থা সেখান এবং তার উপরে একটা প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে, এটা কেমন একটা দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে অন্যান্যদের থেকে?
এটা কিন্তু আমার মনে হয় ওভারঅল স্টেট গভর্নমেন্ট এবং tmc র ইমেজটা কিন্তু খারাপই হচ্ছে, কারণ after all judiciary is judiciary. CBI বলুন, NSG বলুন, ন্যাশনাল সিকিউরিটি গার্ড, এগুলোর একটা আলাদা মর্যাদা আছে, এরা কোনো পার্টির হয়ে কাজ করে না। এবং এরা NSG বলুন, এরা NSG বিশেষ করে পৃথিবীর মধ্যে অন্যতম নামকরা সংস্থা, তাদের যা ট্রেনিং, তাদের যে এক্সপার্টাইজ, এবং এটা মনে হয় খুব একটা ভালো হচ্ছে না, এটা tmc র পক্ষে ভালো যাচ্ছে না। আর একটা যে আর্মসের ক্ষেত্রে যে প্ল্যান্টিংয়ের যে একটা অভিযোগ আনা হয়েছে যে আগে থেকে আর্মস রাখা ছিল সেটা গিয়ে করছে, সেটা খুব একটা ভালো লজিক নয় এই কারণেই, কারণ ওখানে tmc পার্টির একটা ভালো সংগঠন রয়েছে, পাশেই পুলিশ রয়েছে, সেখানে পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, tmc র ক্যাডাররা রয়েছে। এর মাঝখান থেকে bjp র কোনো লোক এসে আর্মস রেখে দিয়ে যাবে, তারপর সিবিআইকে খোঁজ দেবে বা এনএসজিকে খোঁজ দেবে, সেখান থেকে অস্ত্র পাবে, এটা খুব একটা আষাঢ়ে গল্প হয়ে যাচ্ছে আর কি। এই লজিক খুব একটা খাটছে না, খাটবে না। এবং এই ধরনের আরও বারবার করার ফলে কিন্তু tmc র কিন্তু ওভারঅল যে ব্র্যান্ড ইমেজ, ওটাই কিন্তু আলটিমেটলি ক্ষতি হচ্ছে। মানুষ কিন্তু ওটাতে মানে চিড়ে ভিজছে না আর কি, ওটা মানুষ বিশ্বাস করবে না, এরকম হচ্ছে। আর্মস পাওয়া যাচ্ছে, তার আগে অনেক এরকম ঘটনা ঘটেছে। সুতরাং এইগুলো ওভারঅল কিন্তু এটা স্টেট গভর্নমেন্টের এগেনস্টেই যাচ্ছে। স্টেট গভর্নমেন্ট যতই সেন্ট্রাল এজেন্সির এগেনস্টে কথা বলুক, সেগুলো খুব একটা কিন্তু গুরুত্ব পাচ্ছে না বা গুরুত্ব পাবে না সাধারণ মানুষের কাছে। এবং এগুলোর কিন্তু একটা ডিরেক্ট এফেক্ট কিন্তু ভোট ব্যাংকে পড়বে, মানে ভোট বাক্সে পড়বে বলে আমার মনে হয়।
আচ্ছা, এই যে বারবার যেরকম নরেন্দ্র modi আগের দিন মালদা উত্তরে সভা থেকে বলেছে যে তৃণমূল সরকার বাংলাদেশ থেকে লোক এনে এখানে এই মানে বর্ডার এরিয়াতে রাখছে এবং সেখানে জমি দখল করাচ্ছে। এই সঙ্গেও একই কথা যেরকম দিলীপ ঘোষের মুখেও শোনা গেছে যে রোহিঙ্গাদের নিয়ে আসছে এবং এখানে আশ্রয় দিচ্ছে শেখ শাহজাহানের মতো নেতারা, এবং এখানে কোথাও যে বাইরে থেকে বাইরের শক্তি কাজ করছে বলেও তাদের অনুমান। এখানে কতটা কি মনে হচ্ছে, সত্যি কি এরকম কিছু হচ্ছে, মানে তৃণমূল সরকার কি এরকম কিছু করছে?
দেখুন, tmc সরকারের একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে ওদের যেটা মুসলিম ভোট ব্যাংক, আমরা যদি বলি মাইনরিটি ভোট ব্যাংক, কিন্তু to be very honest Muslim vote bank, যাদের সংখ্যা এখানে 30%। এবার বাংলাদেশ থেকে তো জঙ্গি অনুপ্রবেশ আজ থেকে হচ্ছে না, cpim এর আমল থেকেই হচ্ছে, লেফট ফ্রন্টের আমল থেকেই বহু জঙ্গি এসছে এবং বারুইপুর থেকে সোনারপুর থেকে শুরু করে নিয়ে সন্দেশখালি অবধি বাংলাদেশের যেটা সেটা সবচেয়ে ড্রেডফুল অর্গানাইজেশন জামাতেউল মুজাহিদিন, জেএমবি যেটা বলা হয়, জেএমবির প্রচুর স্লিপার সেল কিন্তু দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদে কিন্তু প্রচুর অ্যাক্টিভ। তারা কিন্তু ইয়াং মুসলিম ছেলে মেয়েদের উদ্বুদ্ধ করছে, তারা এনরোল্ড হচ্ছে এবং সেই সব ছেলেমেয়েরা কিন্তু বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ছে এবং একটা অ্যান্টি ইন্ডিয়া ন্যারেটিভ কিন্তু তৈরি করছে। সুতরাং বিজেপির তরফ থেকে যেটা বলা হচ্ছে যে প্রচুর অনুপ্রবেশ ঘটেছে বা ঘটছে এবং সন্ত্রাস যোগ, সেটা কিন্তু একদমই ঠিক। এছাড়াও ইন্ডিয়ার যেসব ইন্টেলিজেন্স এজেন্সিগুলো রয়েছে, এনআইএ বলুন বা র বলুন, তাদের বিভিন্ন রিপোর্ট থেকে বিভিন্ন সময় কিন্তু এই খবরগুলো এসছে যে বাংলাদেশের যেসব জঙ্গি সংগঠনরা আসে তারা কিন্তু বর্ডার এরিয়া তো বটেই, বর্ডার এরিয়া ক্রস করে তারা কিন্তু অনেক ভেতরে, ইভিন বর্ধমান বলুন, মালদা, মুর্শিদাবাদের বর্ডার এরিয়া বাদ দিয়েও নদিয়া থেকে শুরু করে নিয়ে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় কিন্তু তারা ছড়িয়ে পড়েছে। এবং এটা ঘটনা যে ইভিন হাওড়া মানে বাংলাদেশি জঙ্গিদের একটা অন্যতম ট্রানজিট পয়েন্ট, এটা অনেকেই জানে বা অনেকেই জানে না। এবং এই সঙ্গে সঙ্গে আমি অ্যাড করব যে শুধুমাত্র মানে ওয়েস্ট বেঙ্গল শুধুমাত্র বাংলাদেশি জঙ্গিদের স্বর্গরাজ্য নয়, এর সাথে সাথে পাকিস্তানের গুপ্তচর সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স ISI যেটাকে বলা হয়, তাদেরও কিন্তু একটা বড় প্রেজেন্স রয়েছে ইন্ডিয়ার মধ্যে তো বটেই এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও রয়েছে। এবং এটা কিন্তু এখন tmc বলে নয়, এটা কিন্তু যবে থেকে বামফ্রন্ট সরকার ছিল সেই সময় থেকেই কিন্তু শুধুমাত্র মুসলিম ভোট ব্যাংক বা মাইনরিটি ভোট ব্যাংক যাই বলি না কেন, তাদের অ্যাপিস করার জন্য, তাদের তুষ্ট করার জন্য কিন্তু এই ধরনের কিন্তু জিনিস চালিয়ে প্রশ্রয় দেওয়া হয়েছে। তারা এসছে, যখন আধার কার্ড হয়নি তাদের পাসপোর্ট দিয়ে দেওয়া হয়েছে, ভোটার আইডি কার্ড দিয়ে দেওয়া হয়েছে, রেশন কার্ড দিয়ে দেওয়া হয়েছে। এবং যেই মুহূর্তে একজন অনুপ্রবেশকারী সে যখন ভোটার আইডি কার্ড পেয়ে যাচ্ছে, সে কিন্তু ভোট ব্যাংকের মধ্যে চলে আসছে, তখন আমি তাকে যদি নাও চাই তাকে আর ফেলতে পারছি না। তো এইটা কিন্তু tmc জামানা তো হয়েইছে, শুরু হয়েছে কিন্তু cpim আমল থেকে, এখনও চলছে। এবং এটা কিন্তু ইন্ডিয়ার সিকিউরিটির পক্ষে খুব একটা খুব চিন্তার কারণ নিঃসন্দেহে।
যে এনআরসি যে ইয়ে হচ্ছে, এনআরসি যে একদম লোকসভা ভোটের একদম পুরো তার এক সপ্তাহের মধ্যে আগেই ঠিক এনআরসি ভোট ঘোষণা হয়ে গেল, এনআরসিটা অ্যানাউন্সমেন্ট করলো যে দেশ জুড়ে লাগু করা হবে। এক্ষেত্রে কি এই যে বাইরে থেকে যে বিভিন্ন বিশেষ করে বাংলাদেশ বা তার প্রতিবেশী দেশ থেকে বিভিন্ন লোকজন আসছে, বিশেষ করে যে মুসলিম সম্প্রদায়ের লোকজন আসছে, এখানে কি তাদের কি রোখাটাই এখানে মেন উদ্দেশ্য কেন্দ্র সরকারের, নাকি অন্য কোনো এর পরিকল্পনায়? কেন বারবার mamatabanerjee বিভিন্ন সভায় বলতে দেখা গেছে যে শুধুমাত্র এনআরসি কিন্তু শুধু মুসলিমদের রোখা বা যারা রয়েছে, যারা শরণার্থীরা রয়েছে, হিন্দু শরণার্থী, তাদেরকেই শুধুমাত্র সিকিউরিটি দেওয়া নয়, এর পেছনে কেন্দ্র সরকারের বড় কোনো চাল রয়েছে। এটা কোন দিক থেকে দেখছেন?
দেখুন, সিএএ বা এনআরসি কিন্তু কখনোই অ্যান্টি মুসলিম নয়। কেন নয়? নাগরিকত্ব আইন কিন্তু কখনো বলা হচ্ছে না যে কোনো মুসলিম যিনি অলরেডি ভারতের নাগরিক তার নাগরিকত্ব নিয়ে কাউকে নাগরিকত্ব দেওয়া হবে। আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ, যেই তিনটে মুসলিম রাষ্ট্রে কিন্তু আমরা সবাই জানি, শুধুমাত্র হিন্দু নয়, হিন্দু, শিখ, জৈন, বুদ্ধ, খ্রিস্টান, তাদের ওপর দশকের পর দশক ধরে অত্যাচার হয়ে এসছে, হচ্ছেও।
তো তারা কোথায় যাবে? তারা তো আর ইংল্যান্ড, পোল্যান্ড, ইসরায়েল এখানে তো আর যেতে পারবে না, জাপান যেতে পারবে না। নিয়ারেস্ট জায়গা হচ্ছে India, তারা India আসবে। তো ইন্ডিয়াতে এসে তারা যদি খেয়ে পরে বাঁচতে পারে, কোনো অসুবিধা নেই তো তাতে। সেক্ষেত্রে এমন তো নয় যে আমি 300 জন নন মুসলিম, যারা অত্যাচারিত নন মুসলিম, যারা আফগানিস্তান, পাকিস্তান, India, বাংলাদেশ থেকে আসছে, তাদের আমি নাগরিকত্ব দিচ্ছি 300 জন মুসলমানের কাছ থেকে নাগরিকত্ব নিয়ে, সেটা কিন্তু সাম্প্রদায়িক হতো। এখানে তা হচ্ছে না। যিনি মুসলিম, যিনি এখানকার নাগরিক, তিনি এখানকারই থাকছেন, তার কোনো ক্ষতি হচ্ছে না। শুধুমাত্র যারা ডেপ্রাইভ, যারা পারসিকিউটেড নন মুসলিম, হিন্দু, খ্রিস্টান, ইহুদি যারা রয়েছে আর কি, ইহুদি নেই সরি, বৌদ্ধিস্ট, বুদ্ধিস্ট বা জৈন, তারা এসে এখানে থাকবে। তা সুতরাং এটা কিন্তু কোনো মতেই নন সেকুলার আইন কিছুই নয়। হ্যাঁ, এবার bjp কেন করছে? bjp একটা হিন্দু ন্যাশনালিস্ট পার্টি, হিন্দুত্ববাদী দল, তারা তাদের দেখছে ন্যাচারালি, এটা খুব ন্যাচারাল। আমার প্রতিবেশী রাষ্ট্রে মুসলিম রাষ্ট্রে যদি হিন্দুরা মার খায়, ন্যাচারালি হিন্দু মেজরিটি একটি দেশে হিন্দুত্ববাদী একটি পার্টি তাদের আসবেই। কিন্তু এখানে ওরা কিন্তু হিন্দুত্বর বাইরে গিয়ে জৈন, বৌদ্ধ, খ্রিস্টানদেরও নাগরিকত্ব দিচ্ছে। তা সেটা কিন্তু একটা সেকুলার আউটলুকই, একটা ব্রডার আউটলুকই বলবো। নিঃসন্দেহে এখানেও একটা ভোট ব্যাংকের ব্যাপার আছে, কারণ তারা যখন এখানে আসবে তারা তো ন্যাচারালি নরেন্দ্র মোদীর প্রতি একটা কৃতজ্ঞতা থাকবে, তারা কিন্তু bjp র একটা এস্টাবলিশ ভোট ব্যাংক হয়ে গেল। এবার বিরোধীরা কিন্তু এর বিরোধ করছে, তার দুটো কারণ আছে। এক, আমি নাগরিকত্ব আইনের বিরোধ করা মানেই কিন্তু আমি মুসলিমদের চোখে একটু ভালো হয়ে গেলাম। দেখো মুসলিম দেশ থেকে মার খেয়ে অমুসলিমরা আসছে, আমি কিন্তু বিরোধ করছি। এদের ধারণা মুসলিম কমিউনিটি তারা খুশি হবে এবং এই খুশি হওয়াটা ভোট ব্যাংকে, ভোট বাক্সে পরিণত হবে, এটা একটা কারণ। আর দু নম্বর হচ্ছে যত সংখ্যক অমুসলিম মুসলিম দেশ থেকে নাগরিকত্ব আইনের হাত ধরে ইন্ডিয়াতে আসবে, তারা কিন্তু একটা পার্মানেন্ট bjp র ভোট ব্যাংক হয়ে যাবে। সেইটা নন bjp যারা পার্টি তাদের একটা চিন্তার কারণ। সুতরাং সিএএ বা এনআরসি যারা বিরোধ করছে সেক্ষেত্রে এইটাই কিন্তু দুটো মূল কারণ। অ্যাজ সাচ কোনো কমিউনিটি বিরোধী কিন্তু এই আইন নয়। এখানে পরিষ্কার বলে দেওয়া আছে যে যারা নাগরিকত্ব পেয়েছে তাদের তো নেওয়া হবে না, যারা নিরাশ্রয় অত্যাচারিত তাদের দেওয়া হবে। সুতরাং এটা ভুল কিছু নেই।
তবে বেশ কয়েক জায়গায় কিন্তু এই মুসলিম ভোট, বাংলায় স্পেশালি দেখা যায় যে মুসলিম ভোটের কিন্তু একটা ক্ষোভ রয়েছে যারা, কেন অনেকেই প্রথম দিকে তারা আশা করেছিল যখন mamatabanerjee সরকার এসেছিল যে তাদের দেখবে, কিন্তু তাদের অভিযোগ কিন্তু বেশিরভাগ মুসলিম সমাজের মানুষদের যে তাদের কোনো সুবিধাই দেওয়া হচ্ছে না, এটা বড় অভিযোগ কিন্তু। এবং তার ফলে যখন নতুন কোনো যেমন cpim বা congress জোট আসলো বা আইএসএফ যখন এলো, তারা তাদের দিকে বেশি ভিড়ছে। এইবার এদিকটা কখন এটা কি পজিটিভ কতটা হবে যে cpim বা congress এর দিকে, যে বিশেষ করে মালদার দিকে একটু বেশি মুসলিম ঘেঁষা রয়েছে, ওখানে কতটা ভোট কতটা বাড়তে পারে? এবং গতবার প্রতিবারই দেখা যায় যে ওখানে একটু congress ঘেঁষা সব দিকে, এখানে কি এবারে কোনো bjp দাগ ফেলতে পারবে বা তৃণমূল?
দেখুন, মুসলিম ভোটটা কিন্তু এক্ষেত্রে কিছুটা, আপনি ঠিকই বলেছেন যে মালদাতে একটা এস্টাবলিশ congress ভোট আছে, কিছু কিছু মুসলিমের একটা এস্টাবলিশ cpim আর ভোট ব্যাঙ্কও রয়েছে, আইএসএফ এখন চলে এসছে। সেক্ষেত্রে tmc র একটা কনসার্ন তো থেকেই যাচ্ছে যে মুসলিম ভোট ব্যাঙ্ক যেটা পুরোপুরি bjp র এগেনস্টে যেত, সেটা কিন্তু congress এর মধ্যে ভাগ হবে, আইএসএফের মধ্যে ভাগ হবে, cpim এর মধ্যে ভাগ হবে। তার একটা বেনিফিট কিন্তু bjp পেতেই পারে। আবার এটাও ঠিক যে, যেটা আমার ব্যক্তিগত মনে হয় যে আপনি যদি মুসলিম ভোটিং প্যাটার্ন দেখেন, Muslim community as a community কিন্তু খুব ব্লক ভোটিং করে এবং to me they are one of the most intelligent voters in the world, not only in India. দেখুন, মুসলিমরা কখনোই চাইবে না যে bjp ক্ষমতায় আসুক। সেক্ষেত্রে ভোট দেওয়ার সময় যেই নন bjpparty যে জায়গায় স্ট্রং, ওরা কিন্তু সেখানেই ভোট দেবে। হয়তো আমি একজন মুসলিম tmc সাপোর্টার দিচ্ছি, এখানে tmc উইক আছে কিন্তু congress স্ট্রং, সে congress কে দেবে। আইএসএফ স্ট্রং হয়তো এরকম ডায়মন্ড হারবারে, এখন সেটা আইএসএফ নেই অবশ্যই, যেখানে আইএসএফ সেখানে আইএসএফকে দেবে, যেখানে cpim স্ট্রং সেখানে cpim কে দেবে। সুতরাং মুসলিম ভোটারদের যে সাইকোলজি, যে মনস্তত্ত্ব, ওরা চাইবে যে কোনো হোক bjp হারুক। এবার bjp র এগেনস্টে যখন 1:1 ফাইট হবে, এখানে ইন্ডিয়া জোট সেভাবে কাজ করছে, ইন্ডিয়া জোট সেভাবে কাজ করছে না, ট্রায়াঙ্গুলার ফাইট হবে, সেখানে তারা বেছে নেবে যে কোন পার্টির সেই জায়গায় স্ট্রং, কোন পার্টি bjp কে হারাতে পারে, সেই পার্টির দিকে কিন্তু ভোটটা ঝুঁকবে। মানে যে মুসলিম হয়তো আজ মালদাতে congress কে ভোট দিচ্ছে, সেই মুসলিম ভোটে কিন্তু চলে যাবে হয়তো ডায়মন্ড হারবারে tmc র দিকে, সেটাই চলে যাবে হয়তো বারাসাতে cpim এর দিকে। আবার এই মুসলিম ভোটটা ভাগাভাগির জন্য কিন্তু bjp ও একটা বেনিফিট পেতে পারে। যেখানে ইন্ডিয়া, যেখানে 1:1 ফাইট হচ্ছে না ওয়েস্ট বেঙ্গলে, চতুর্মুখী লড়াই হচ্ছে, ট্রায়াঙ্গুলার ফাইট তো হচ্ছেই, সেইখানে কিন্তু bjp, দেখুন bjp খুব যদি একদম একদম মানে মানে সরলীকরণ করে বলি, bjp পরীক্ষায় নামছে 30 নম্বরে কোশ্চেন ছেড়ে, আমার 30 নম্বর ভোট ব্যাংক আমি হাতই দিচ্ছি না, এবার 70%-এর ওপর আমাকে নম্বর তুলতে হবে। এবার এই 70% হিন্দু ভোট ব্যাংকটাই কিন্তু bjp র একমাত্র শক্তি। এই কিন্তু এই 30% ভোট ব্যাংকের জন্য কিন্তু ঝাঁপাচ্ছে হচ্ছে cpim, congress, tmc, কারণ সবাই জানে 70% হিন্দু ভোট ব্যাংক ভাগ হয়ে যায়, ভাগ হয়ে এসছে। এবার bjp র ক্যালকুলেশনটা হচ্ছে যে 30% ভোট আমি কোনোদিনই পাচ্ছি না, কোনোদিনই পাবো না, আমি পরীক্ষায় বসবো 30 নম্বরে জ্যামিতি ছেড়ে দিয়ে, এবার 70 নম্বরে আমাকে যতটা তুলতে হবে। সেক্ষেত্রে একটা ইন্টারেস্টিং ব্যাটল কিন্তু হবে যে এবার মানে মুসলিম ভোটিং প্যাটার্নটা হচ্ছে ব্লক ভোটিং হয়, হিন্দু ভোটিং প্যাটার্ন কখনই ব্লক ভোটিংয়ে যায়নি। এই ক্ষেত্রে মনে হচ্ছে এবার বিভিন্ন পারিপার্শ্বিক কারণে হিন্দু ভোট ব্যাংকটা কিন্তু কেন্দ্রের যে সরকার রয়েছে, যে পার্টি রয়েছে, তার দিকে কিন্তু ওভারঅল ঝুঁকছে এবং সেটা কিন্তু মানে কি বলবো, ক্লাস নির্বিশেষে, উচ্চবর্ণ, নিম্নবর্ণ, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, হিন্দু যারা, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে, একটু নয়, যথেষ্ট পরিমাণে কিন্তু বিজেপির দিকে ঝুঁকছে, যেটা বিজেপির পক্ষে গুড সাইন, tmc র পক্ষে মোটেই ভালো সাইন নয়।
ভোট কাটুয়া প্রথম থেকেই বলা হচ্ছে আইএসএফকে, যখন জোটে গেছিলো তখনও, কিন্তু এই যে জোট ভেঙে আসা, এই জোট ভাঙাটা আপনি কেমন দেখছেন? একটা শ্রীরামপুরের মাত্র একটা সিটের জন্যই নাকি তারা জোট পুরো ভেঙে দিল, এবং বারবার তারা যেরকম বারবারই তারা বলছে যে cpim এর ক্ষেত্রে তারা যেরকম দুঃখ পাচ্ছে, কিন্তু আঙ্গুলটা কিন্তু বারবার congress এর দিকে তারা একতরফা তুলছে যে congress কিন্তু সাপোর্ট করছে না, ওই জন্যই কিন্তু ভেঙে গেল। কিন্তু সেক্ষেত্রে তো cpim ও তো সাপোর্ট করছিল না। কিন্তু সেক্ষেত্রে কীভাবে দেখছেন যে এইভাবে যে আইএসএফ এর বেরিয়ে আসা, একটা স্ট্রং পয়েন্ট ছিল যখন তিনটে পার্টি একসাথে জোট করেছিল, এটা কীভাবে দেখছেন এটা?
দেখুন, আইএসএফ ব্যাপারটা খুবই জটিল ব্যাপার। এবার অনেকেই বলেন, কেউ কেউ বলে করছেন আইএসএফ পার্টিটাই নাকি bjp তৈরি করে দিয়েছে যে করার জন্য, সেটা হয়তো জানি না কতখানি ক্রেডিবল, কিন্তু আইএসএফ কিন্তু বেসিক্যালি কমিউনাল পার্টি, নামটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, কিন্তু সিদ্দিকির যে ইয়ে আছে, তার যে পার্টির কার্যক্রম, তার ওটা সাইটে গেলেই বোঝা যাবে ফুল লেন্থ, যাকে বলা হয় একদম ইসলামিক ফান্ডামেন্টালিস্ট পার্টি আর কি। এবং তারা সব রকম যা যা জেনারেলি জিহাদ পন্থী সংগঠনগুলো যেগুলো চায় সেটা চায় আর কি। এবার আইএসএফ ব্যাপারটা খুব ডাইসি ব্যাপার, তারা কখনো cpim এর সঙ্গে ক্লোজ হচ্ছে, কখনো tmc, কখনো congress, তারা এক্স্যাক্টলি যে কী চাইছে এইটার পেছনে একটা সত্যি রহস্য লুকিয়ে আছে। তবে হ্যাঁ, আইএসএফ কিন্তু যথেষ্ট ভোট কাটুয়া একটা ঘটনা, কারণ বহু মুসলিম ভোটার যারা আছেন তারা কিন্তু আইএসএফের প্রতি তাদের একটা মানে আনুগত্য রয়েছে। এবার আইএসএফ যেই যেই কেন্দ্র থেকে সরে গেছে তাতে কিন্তু tmc র বেনিফিট হবে, কারণ এই ভোটটা কিন্তু মুসলিম ভোটটা কিন্তু আইএসএফের ফেভারেই যেত বা tmc ফেভারে যেত না, সেটা আইএসএফের বাক্সেই যেত। সেটা এখন ঘুরে কিন্তু কিছু হয়তো cpim এর ফেভারে যাবে, কিছু হয়তো tmc ফেভারে যাবে। এবার যারা ধরুন যে আইএসএফ কিন্তু বেসিক্যালি অ্যান্টি tmc কথাবার্তা বলে, সেক্ষেত্রে অনেকে ধারণা হতেই পারে যে একটা ওটা যখন আইএসএফ যখন দাঁড়াচ্ছে না, সেটা congress বা cpim এর বাক্সে যাবে। এটাও যেমনি ঠিক, এটাও ঠিক। একজন মুসলিম ভোটার কিন্তু দেখবে যে এইটা করতে গিয়ে যদি bjp বাই চান্স জিতে যায়, ভোটটা কেটে গিয়ে হিন্দু ভোট ভাগ হলো না কোনো কারণে, মুসলিম ভোটটা ভাগ হয়ে গেল, তারা কিন্তু একদম ভোটের দিন বিচার করে যে পার্টি স্ট্রংলি অ্যান্টি bjp তাকে ভোট দিতে পারে। সুতরাং এইটা একটা কিন্তু সম্ভাবনা রয়েই গেছে। তবে হ্যাঁ, নিঃসন্দেহে আইএসএফ একটা খুব ডাইসি ফ্যাক্টর ওয়েস্ট বেঙ্গল politics এ, তারা সব দিকেই আছে আবার কোনো দিকেই নেই। এইটা কিন্তু একটা খুব ইয়ে ব্যাপার, মানে হয়তো সেটা অপরচুনিস্ট politics তো বটেই, মানে ফান্ডামেন্টাল politics তার সঙ্গে অপরচুনিটি politics, এটা কিন্তু আইএসএফকে কি একটা সময় গিয়ে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। এইভাবে দু নৌকায় বা তিন নৌকা পায়ে দিয়ে কিন্তু রাজনীতি চলবে না।
আগামী দিনে তাহলে বলছেন যদি সুযোগ আসে তাহলে নওশাদ সিদ্দিকীকে তৃণমূলে দেখা যেতে পারে।
হ্যাঁ, এই পলিটিক্সে কোনো কিছু ঠিক নেই। আজকে যদি tmc যদি খুব বেশি প্রো মুসলিম তাদের মনোভাব দেখায় এবং আইএসএফ যদি দেখে যে না cpim কিছুই করতে পারছে না বা কিছুই করতে পারবে না, congress তো খালি মালদা ছাড়া মুর্শিদাবাদ ছাড়া কিছুই নেই, সেক্ষেত্রে মুসলিম কমিউনিটির স্বার্থে আইএসএফ কিন্তু একটা যে কোনো দু একটা শর্ত দিয়ে তারা কিন্তু tmc কে সাহায্য করতেই পারে, অনলি টু ডিফিট bjp. কারণ আলটিমেটলি দেখুন, মুসলিম ভোটিং প্যাটার্নের মূল ফান্ডামেন্টাল জায়গাটাই হচ্ছে আমাকে একটা হিন্দুত্ববাদী পার্টি বা হিন্দু বেসড পার্টি বা হিন্দু ন্যাশনাল পার্টি bjp কে হারাতে হবে। এটাই কিন্তু একজন মুসলিমের মূলত মূল উদ্দেশ্য থাকে। তারপর মধ্যে কেউ কোনো মুসলিম tmc করে, কেউ congress করে, কেউ cpim করে, কেউ আইএসএফ করে, সেটা একটু ভাগাভাগি রয়েছে। কিন্তু আলটিমেটলি ভোট দেওয়ার সময় কিন্তু ওই যে ফান্ডামেন্টাল যে ক্রাইটেরিয়া, যে আমাকে একটা হিন্দু বেসড পার্টিকে হারাতে হবে, হিন্দু ন্যাশনালিস্ট পার্টিকে হারাতে হবে, এই মোটিভেশনটাই কিন্তু মুসলিম ভোটিং প্যাটার্নের অন্যতম বিষয়। সেইটা কিন্তু আলটিমেটলি যেখানে অ্যান্টি bjpparty স্ট্রং সেখানে কিন্তু মিলে যাওয়ার সম্ভাবনা, সুতরাং সম্ভাবনা রয়েছে। সুতরাং আইএসএফ যে ভবিষ্যতে tmc থেকে যাবে না এমন কোনো গ্যারান্টি নেই, যে আজকে শত্রু কালকে বন্ধু না হলেও সহযোগী হতেই পারে।
কিন্তু রাজ্যে তৃণমূলের কিন্তু আইএসএফ কিন্তু বারবার অভিযোগ তুলে বিভিন্ন দুর্নীতি নিয়ে, কিন্তু একদিকে যেরকম তৃণমূলের বিভিন্ন প্রকল্প, বিভিন্ন জনমুখী প্রকল্প, আবার তৃণমূলের বিভিন্ন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, এই হাইকোর্ট এতজনের চাকরি বাতিল করে দিল, রেশন দুর্নীতি, কয়লা, বিভিন্ন দুর্নীতি নিয়ে একাধিক অভিযোগ রয়েছে। কিন্তু অন্য উল্টো দিকেই আবার বিভিন্ন প্রকল্পতে মানুষকে একদম ছেয়ে রেখেছে তৃণমূল, যেটা বারবারই তাদের বেনিফিট হিসেবে ওরা তুলে ধরে। এবং এক্ষেত্রে কি মানুষ কি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুই বঙ্গই ধরেই কি এখানে কি ভোট কোথাও এই দুর্নীতিকে টেনে আনতে পারে, কমিয়ে দিতে পারে? গতবারে 22টা সিট, এবারে কি আরও কমতে পারে?
দেখুন, দুর্নীতি না হলে tmc দুর্দান্ত রেজাল্ট করতো, bjp একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট করতোই। স্ট্যান্ডার্ড রেজাল্ট করতো এই কারণেই বলছি bjp ন্যাশনাল পার্টি, এটা তো পার্লামেন্টের ভোট, সুতরাং লোকে ওই আলটিমেটলি মোদির প্রতি একটা সহানুভূতি রয়েছে, সেদিকে ভোট দিত। কিন্তু যদি দুর্নীতি হওয়াতে কিন্তু tmc র ভোট অনেকটাই কাটবে, প্লাস সন্দেশখালি যেখানে সন্ত্রাসের যোগ রয়েছে, দুর্নীতি। কিন্তু এটাও ঠিক, tmc কিন্তু প্রচুর কিন্তু জনমুখী প্রকল্প নিয়ে এসছে এবং সেই প্রকল্পগুলো কিন্তু সেন্টারেরও কিন্তু রেকগনিশন পেয়েছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিন্তু বিভিন্ন প্রকল্প কিন্তু মানে রেকগনিশন দিয়েছে যে এটা ভালো কাজ হয়েছে, মানে স্টেট গভর্নমেন্টের তরফ থেকে। এটাও কিন্তু ফ্যাক্ট, সব যে বাজে এমন কিন্তু নয়, দুর্নীতি রয়েছে, সন্দেশখালির মতো জিহাদি যোগ রয়েছে। আবার tmc কিন্তু বেশ কিছু ভালো কাজও করেছে, ডেভেলপমেন্ট কাজও করেছে, বিভিন্ন এইসব সিএর যেসব প্রকল্পগুলো আছে সেগুলো খুব ভালো না বললেও মন্দ নয় ঘটনা, সাধারণ মানুষ কিন্তু বেনিফিট পেয়েছে। এবং এই বেনিফিটটা আরও বেশি চোখে লাগছে কারণ লাস্ট 35 বছরে বামফ্রন্ট সরকারের পারফরমেন্সটা এতটাই পুয়ার ছিল, তারা সে অর্থে কিছুই কোনো কাজই করেনি। সেক্ষেত্রে সামান্য কিছু কাজ করলেও কিন্তু অনেক বড় কাজ দেখাচ্ছে। সুতরাং tmc যেসব প্রকল্পগুলো নিয়েছে এগুলো কিন্তু মোটেই খারাপ নয়, এখানে কিন্তু ওভারঅল সব মানুষকে বেনিফিট দিয়েছে, কম বেশি বেনিফিট দিয়েছে। কিন্তু দুর্নীতি বা এই জেহাদ যোগ এগুলো না থাকলে নিঃসন্দেহে tmc অনেক ভালো ফল করতে পারতো। তো সেক্ষেত্রে একটা প্লাস মাইনাস হবে, এই প্রকল্পগুলো tmc কে একটা ভালো প্লাস পয়েন্ট দেবে। এই দুর্নীতিটা SSC বলুন, সন্দেশখালী বলুন, এটা কিন্তু কিছুটা ভোট কাটবে। এবার প্লাস মাইনাস করে কি দাঁড়াবে সেটা দেখার বিষয়।
কিন্তু এই কি প্লাস পয়েন্ট, তো প্রকল্পের মধ্যেও দুর্নীতি, যেটা বড় অভিযোগ বিভিন্ন জায়গায়। যেরকম রিসেন্টলি যখন কেন্দ্র সরকার 100 দিনের কাজের টাকা, তাদের অভিযোগ যে ঠিকভাবে কাজের টাকা হয়নি, বিভিন্ন নেতা নেত্রীরা খেয়ে ফেলেছে। তার বদলে যখন তৃণমূল সরকারের তরফে দেওয়া হলো, তখনও কিন্তু বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে যে নেতারা বিভিন্ন যখন একটা পার্সেন্টেজ টাকা তাদেরকে দিতে হচ্ছে, এমনও অভিযোগ উঠছে। এছাড়াও তো রেশন দুর্নীতিও আছে এবং শিক্ষার দুর্নীতি রয়েছে। কিন্তু যখন এরকম তদন্ত হচ্ছে, তদন্তের ওপরে তারপরে বিভিন্ন কেন্দ্রীয় সংস্থা, যেরকম আবার হাইকোর্ট যখন রায় দিচ্ছে, এরকম হাইকোর্টকে তুলে দেওয়ারও কথা বলছে অভিষেক। তা এরকম প্রশাসন, তাহলে কি হাইকোর্ট তুলে দেওয়া মানে তো প্রশাসনকেই একবার তুলে দেওয়া, এইগুলো কি বলা উচিত? এবং কোন দিকে এইখানে মানুষ তো ভালোভাবে নিতেই পারবে না, না কেন কীভাবে একটা প্রশাসনকে সে তুলে দেওয়ার কথা বলে, সেও একজন প্রশাসনিক পদে এখন, কীভাবে সেটাকে দেখছেন?
না না, জুডিশিয়ারি এগেনস্টে যেসব কথাবার্তা বলা হচ্ছে বিভিন্ন মহল থেকে, সরকারি মহল থেকে, সেটা একদমই বলা উচিত নয়। তাহলে কিন্তু স্টেট গভর্নমেন্টের যে ক্রেডিবিলিটি সেটা কিন্তু কমে যাচ্ছে। কারণ জুডিশিয়ারি তারা সবাই শ্রদ্ধা করে। এমন নয় যে সব ডিসিশনই কিন্তু মানে ইন্ডিয়ার জাজরা কিন্তু সবাই tmc র এগেনস্টে, তা নয়, বহু জাজমেন্ট bjp র এগেনস্টেও গেছে, বহু বহু জাজমেন্ট কিন্তু bjp র এগেনস্টেও গেছে। যেমনি এই ইলেকশন বন্ড, হ্যাঁ, সেটা কিন্তু ফুললি bjp তে সরকারে রয়েছে। যদি bjp রই হতো সেটা bjp র ফেভারেই যেত, যায়নি, একদমই বিপক্ষে গেছে এবং bjp কে কিছুটা বিপাকেও ফেলে দিয়েছে। সুতরাং সেই জুডিশিয়ারিকে যদি বলা হয় এরা bjp চালাচ্ছে, মানুষ কিন্তু সেটা ভালোভাবে নেবে না। এটা কিন্তু tmc র যে ব্র্যান্ড ইমেজ, তারা হ্যাঁ, যেটা তুমি বললে যে হ্যাঁ প্রকল্পর মধ্যে দুর্নীতি রয়েছে, হ্যাঁ, এই দুর্নীতি ফ্যাক্টরটা কিন্তু tmc র এগেনস্টে যাচ্ছে, প্লাস এই জুডিশিয়ারির এগেনস্টে ক্রমাগত কথা বলা যে সেটা কিন্তু মানুষ কোনো মতেই ভালোভাবে নেবে না। এর ফলে কী হচ্ছে, বিভিন্ন প্রকল্পের মধ্যে দুর্নীতি থাকলেও সাধারণ মানুষ যে বেনিফিট পেয়েছে, হ্যাঁ, যে হয়তো 100 টাকার মধ্যে 30 টাকা বা 40 টাকা কেউ দুর্নীতির জন্য চলে গেছে, কিন্তু 50 টাকার কাজ হচ্ছে, 60 টাকার কাজ হচ্ছে, সেগুলো কিন্তু মানুষ বেনিফিট জন্য মানুষ সেগুলো ভোট দেবে, আবার দুর্নীতির জন্য ভোটটা কমবে। তো আমার মনে হয় জুডিশিয়ারির এগেনস্টে এখন এই ধরনের কথা বললে tmc রই বিপদ, কারণ নিজেরই ব্র্যান্ড ইমেজটা খারাপ হয়ে যাচ্ছে। যা হয়ে গেছে হয়ে গেছে, এখন এটা নিয়ে ভেবে লাভ নেই।
এবার SSC-তে কীভাবে যেভাবে করা হয়েছে, জুডিশিয়ারি যেভাবে সলভের কথা বলা হয়েছে, আইন নিজের পথে চলবে। আর ইলেকশনের আগে ক্রমাগত জুডিশিয়ারির এগেনস্টে কথা বলে, জাজদের এগেনস্টে কথা বলে বা শাহজাহানকে ডিফেন্ড করে কথা বললে কিন্তু মানুষের মধ্যে বিরূপ প্রভাব ঘটবে। তাতে বিভিন্ন প্রকল্পের জন্য tmc যে বেনিফিটটা পেয়েছিল বা এখনও পেয়ে আছে, সেইটা কিন্তু কোনোভাবে কমে যাচ্ছে বা কমে যাবে। এটা কিন্তু একটু সতর্ক হতে হবে, মানে ট্যাকটিক্যালি সতর্ক হতে হবে।
সম্প্রতি দেখা গেছে যে 2021-এ যে প্রশান্ত কিশোর এক মানে বাংলার নির্বাচনে বড় ভূমিকা নিয়েছিল তৃণমূলের জয়ের পেছনে।
হুম হুম
সম্প্রতি একটা সাক্ষাৎকার দেখা গেছে, সে প্রশান্ত কিশোরই নাকি বলছে যে এবারে তৃণমূলকে ছাপিয়ে bjp কিন্তু বেশি সিট পাবে এখানে।
হুম
শুধু বাংলা নয়, বাংলার সাথে রয়েছে এখানে বিহার এবং উড়িষ্যা, এই তিনটে রাজ্যেই কিন্তু একটা একাধিত্ব আনতে পারে কিন্তু bjp.
হুম হুম হুম
এবং এই বিষয়ে কি দেখছেন যে সত্যি কি সে এক জায়গায় যেমন কাজ করেছে তৃণমূলের সাথে, তারপরে তার এমন একটা মন্তব্য কোন দিকে দেখছেন যে তার কথা সঠিক কতটা আসতে পারে?
হুম হুম। দেখুন, প্রশান্ত কিশোর একজন এস্টাবলিশড মানে পলিটিক্যাল মাস্টার মাইন্ড। উনি tmc সরকারের সঙ্গে কাজ করেছেন বহু বহুদিন। তো উনি যখন বলছেন যে tmc ভালো ফল করবে না বা bjp ওভারঅল খুব ভালো ফল করবে, তার তো একটা বিশেষ গুরুত্ব রয়েছে। এবং উনি কিন্তু এটা যা কোনো ফাঁকা আওয়াজ নয়, একদম ডেটাবেস নিয়ে রিসার্চ করে ডেটা অ্যানালাইসিস করার পরে কিন্তু উনি সেই সিদ্ধান্ত এসেছেন। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যেটা আমি বললাম যে 30% মুসলিম ভোট, তার সঙ্গে 70% ওনার ধারণা 70% মুসলিম ভোট কিন্তু কনসলিডেট, 70% হিন্দু ভোট কিন্তু কনসলিডেট করবে bjp র পক্ষে। এখন যা পরিস্থিতি বোঝা যাচ্ছে কিন্তু সেদিকেই এগোচ্ছে। সেটা কিন্তু একটা বড় bjp র পক্ষে একটা ভালো সাইন, tmc র পক্ষে খারাপ সাইন। বিহারে নীতিশ কুমার কিন্তু ওভারঅল ভালো কাজ করেছিল, মাঝখানে গন্ডগোল হয়েছিল, ছেড়ে দিয়েছিলেন। সেই নীতিশ কুমারের কিন্তু একটা এস্টাবলিশ ভোট ব্যাংক রয়েছে এবং বিহার মানে জাতপাতের politics, ওখানে খুব গোড়া হিন্দুত্ববাদও রয়েছে। সেখানে নীতিশ কুমার bjp মিলে যাওয়া মানে ওভারঅল হিন্দু ভোট এক জায়গায় হবেই, বেশ কিছু কাস্টের ভোটও কিন্তু bjp র ফেভারে যাবে। এটা এবার আসি উড়িষ্যাতে। উড়িষ্যা কিন্তু সে অর্থে আমি বলবো সবচেয়ে নির্বিবাদ স্টেট, কোনো কোনো বিবাদ নেই। এবং আমি মনে করি পট্টনায়ক যিনি আছেন chief minister, one of the most intelligent chief minister in India has ever produced. উনি সরকারে যারা থাকেন সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখেন, ওনার সঙ্গে মোদির খুব ভালো সম্পর্ক, যার জন্য কিন্তু উড়িষ্যা সব দিক থেকে ইনফ্রাস্ট্রাকচার ইন্ডাস্ট্রি প্রচুর ডেভেলপ করছে, সেন্ট্রাল গভর্নমেন্ট প্রচুর বেনিফিট দিচ্ছে, কোনো বিরোধ নেই। সুতরাং রাজ্য কেন্দ্র সম্পর্কটা উড়িষ্যার ক্ষেত্রে এত ভালো, ফুল বেনিফিটটা কিন্তু পট্টনায়ক নিচ্ছে, উড়িষ্যার সাধারণ মানুষও পাচ্ছে।
উড়িষ্যায় যদি আপনি ডেমোগ্রাফি দেখেন, এই ডেমোগ্রাফি কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকটা আলাদা। ওয়েস্ট বেঙ্গলে 30:70, 30% Muslim vote, 70% Hindu vote. সেখানে উড়িষ্যায় কিন্তু মাত্র 5% Muslim vote, 95% Hindu vote. সুতরাং আমি ধরে নিলাম 5% মুসলিম কেউই ভোট দিল না বিজেপিকে, সেক্ষেত্রে 95% হিউজ নাম্বার। এবং বিজেডির সঙ্গে বিজেপির কিন্তু ভালো সম্পর্ক রয়েছে, হয়তো বন্ধুত্বপূর্ণ কিছু লড়াই থেকে থাকে। এবং উড়িষ্যাবাসীরাও কিন্তু যথেষ্ট তারা হিন্দুত্ববাদে বিশ্বাস করে বলে আমার মনে হয়। সেক্ষেত্রে bjp হয়তো উড়িষ্যায় সে অর্থে ইন্ডিভিজুয়াল অ্যাজ এ পার্টি খুব ভালো ফল না করতে পারলেও বিজেডি খুব ভালো ভালো ফল করে, তারা রুল করছে। এবং বিজেডির সঙ্গে বিজেপির খুব ভালো সম্পর্ক রয়েছে। এবং আমরা দেখেছি রিসেন্টকালে বেশ কিছু বিজেডি মন্ত্রী, বড় বড় নেতা তারা কিন্তু বিজেপিতে চলে এসছে। সুতরাং বিজেডির সঙ্গে বিজেপির ভালো সম্পর্ক, পট্টনায়কের সঙ্গে মোদির ভালো সম্পর্ক এবং মাত্র 5% মুসলিম ভোট, এইটা কিন্তু ওভারঅল উড়িষ্যাতে বিজেপির ফলকে খুব ভালো করবে। এবং তাই প্রশান্ত কিশোর কিন্তু ঠিকই ধরেছেন যে এই কারণগুলো কিন্তু বিজেপির ফলে যাচ্ছে।